বন্ধুরা, Euphorbia milii বা ক্রাউন অফ থর্নস, এই গাছটাকে মিলি গাছ বলে আমরা। আর এটা খুব সুন্দর সুন্দর ফুল হয়। এই ফুলগুলো দেখুন, এখানে যে ফুলগুলো আছে এটা হচ্ছে ক্রাউন অফ থর্নস। এটা জেসাস খ্রাইস্টের যে ক্রাউনটা ছিল, সেই জেসাস খ্রাইস্টের ক্রাউনটা মধ্যে এই গাছটা ছিল। এর অনেক রকমের কালার হয়, হলদে হয়, লাল হয়, সাদা হয় বা পিঙ্ক কালারের, অনেক কালারের হয়। এর মধ্যে একটা নতুন নতুন ভ্যারাইটিও এসছে, সেই নতুন ভ্যারাইটি আমি আপনাকে দেখাবো, কোন ভ্যারাইটি দেবো। এটাতে একটু কাঁটা হয়, আর এই কাঁটার জন্য অনেকে বাড়িতে লাগাতে পছন্দ করে না, কিন্তু এই গাছটা দেখুন, ফুল সারা বছর আপনারা ফুল পাবেন। কোন ভ্যারাইটি, একটা নতুন ভ্যারাইটি এসছে যেটাতে কোনো কাঁটা নেই, সেটা আমি দেখাবো। আর ইতিহাসটাকে বলি, জেসাস খ্রাইস্টের যখন ক্রুসিফিকশন হয়েছিল, মাথার মধ্যে এরকম একটা এই গাছের, এই এক গাছের একটা ক্রাউন বানিয়ে সেটা জেসাস খ্রাইস্টের মাথায় লাগানো হয়েছিল। সেই জন্যই এটাকে খ্রিস্টান ধর্মে এটাকে খুব পবিত্র গাছ বলে মানা হয়, অনেকে এটাকে লাগায়। আবার হিন্দু শাস্ত্র মতে অনেকে আবার কাঁটা গাছ বাড়িতে লাগায় না বলে অনেকে লাগায়ও না, সেই জন্য একটা ব্যাপার। কিন্তু আজকাল নতুন একটা ভ্যারাইটি এসেছে যেটা একদম সম্পূর্ণ কাঁটাবিহীন, সেটাও আমি আপনাকে দেখাবো, সেটা কিভাবে লাগাবেন, কিভাবে পাবেন। মোটামুটি নার্সারিতে এই গাছগুলো পঞ্চাশ টাকায় দাম, আর এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই গাছগুলো প্রোপাগেশন করা খুব সহজ, মানে এটাকে যদি আপনি চান, এটাকে কেটে শুকিয়ে আপনি লাগিয়ে দিন, তিন চার দিন পরে এই গাছ থেকে আপনার দশ থেকে পনেরো দিনের মধ্যে রুটিং হয়ে যায়। খুব সহজে এটা প্রোপাগেশন হয়। অনেকগুলো কালার অপশানে পাওয়া যায়, মিক্সড কালারও পাওয়া যায়। যে কোনো কালারের অপশান নিয়ে আপনারা কিন্তু Euphorbia milii বা ক্রাউন অফ থর্নস আপনারা কিন্তু লাগাতে পারেন। এখানে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে কী কী সয়েল মিক্সচার বানাবেন, কিভাবে এটা রাখবেন। একটা কথা বলে দিই, এটা বেশি জলে এটাকে রাখা যাবে না, এটা হালকা জলের গাছ। আর এই যে মাটিটা, এটা হচ্ছে খুব এটা কড়া মাটি আপনাকে বানাতে হবে, যেখানে মাটি, বালি, আপনার সুরকি। প্রোপাগেশন করতে চাইলে এটা ডালটাকে কেটে নিন, কেটে দু থেকে তিন দিন শুকোতে দিন, তারপরে মাটির মধ্যে পুঁতে দিন। পনেরো দিনের মধ্যে সহজেই আপনার রুটিং হয়ে যাবে, আপনার নতুন চারা তৈরি হয়ে যাবে। এর মানে একটা যদি আপনি বড় গাছ নিতে পারেন, একটা গাছ থেকে খুব সহজেই আপনি দু তিন মাসের মধ্যে তিন চারটা গাছ করতে পারেন। তার বদলে আমি দেখাচ্ছি একটা নতুন ভ্যারাইটি, এই যে Euphorbia milii নতুন ভ্যারাইটি এসছে, এটাতে একটাও কাঁটা নেই, কোথাও কোনো কাঁটা নেই। এটারও মোটামুটি দাম পঞ্চাশ টাকা। আপনি নার্সারিতে গেলে Euphorbia milii যদি চান, আপনারা এখন থেকে বলবেন যে আমার কাঁটাবিহীন Euphorbia milii দাও, তাহলে এই গাছের ভ্যারাইটিটা আপনারা পেয়ে যাবেন। এটাতেও অনেক কালার অপশানে পাওয়া যায়, লাল পাওয়া যায়, হলদে পাওয়া যায়, সাদা পাওয়া যায়, যে কোনো ভ্যারাইটির কালার আপনারা কিন্তু লাগাতে পারেন। আর এটারও প্রোপাগেশন খুব সহজ, এটাকে কেটে আপনারা মাটিতে যদি বসিয়ে দেন, খুব সহজেই কিছুদিনের মধ্যে চারা হয়ে যায়। এই যে গাছটা, এটার আমি দেখাচ্ছি, আপনারা যদি বসান মোটামুটি আট থেকে দশ ইঞ্চির টবে, মাটির টবে বসাবেন, আর খুব ভালো হতো যদি আমি দেখাচ্ছি। তার আগে আমি দেখিনি এটাকে কেটে এটাকে কিভাবে বসাবেন। এই যে গ্রো ব্যাগ, গ্রো ব্যাগ থেকে সাইডে কেটে নেবেন, সাইডে ব্লেড দিয়ে কেটে নেবেন। দু সাইডে যদি গ্রো ব্যাগটা কেটে নেন আরও ভালো করে সয়েল বলটা বেরিয়ে যেতে পারবে, রুট বলটা খুব সহজেই বেরিয়ে যাবে। এইখানে দেখুন, এটা আমি বের করে নিচ্ছি এখান থেকে, গ্রো ব্যাগ থেকে। আর এই যে গাছটা বেরিয়ে গেছে, এটাকে আমি পটিং করা দেখাবো, পটিং মিক্সচারটা দেখাবো, খুব সহজে দেখবেন, খুব সাবধানে। আর আপনারা দেখবেন এটাতে প্রচুর ফুল, মানে সারা বছর আপনারা ফুল পাবেন। আর যেহেতু এটা প্রপাগেশন করা খুব সহজ, তো এই একটা চারা থেকে আপনি অনেকগুলো চারাও বানিয়ে নিতে পারেন। চলুন দেখে নিন এর মাটিটা কীভাবে বানাবো। মাটির জন্য প্লেন মাটি, যেটা গার্ডেন সয়েল আমরা বলি, সেটা নেবেন এক পার্ট, মানে ধরুন থার্টি ফর্টি পার্সেন্ট ওটা, আর টোয়েন্টি পার্সেন্টের মতো দেবেন সুরখি, যেটা ইটের গুঁড়ো সুরখি, সেটা টোয়েন্টি পার্সেন্টের মতো দিয়ে দেবেন, যেটা আমরা ক্যাকটাস মিক্স বানাই ঠিক সেরকম। তার সঙ্গে কিছুটা আপনি ভার্মি কম্পোস্ট বা গরুর গোবরের সার দেবেন, আর কিছুটা বালি মিশিয়ে নিন। বালি মিশিয়ে নিলে এটা খুব সহজেই আপনার কিন্তু মানে ওয়েল ড্রেন্ড সয়েল হয়ে যাবে। এটাতে আমরা কনস্ট্রাকশানের স্যান্ড মিশিয়ে নিচ্ছি, এই দুটো জিনিস মেশালাম, তার সঙ্গে একটু বালি মিশিয়ে নিচ্ছি। বালি মিশিয়ে নেওয়ার পরে ওর মধ্যে একটু ভার্মি কম্পোস্ট বা আপনি গরুর গোবরের সার আপনারা মিশিয়ে দিতে পারেন। এটা মিশিয়ে নিচ্ছি আমরা পুরোপুরি। মিশিয়ে আপনাকে আমি পটিং করাটা দেখাচ্ছি কিভাবে টবে অনেকে কিভাবে এটাকে বসাতে হয় গাছটাকে সেটা জানে না, সেটা টবে বসানোর পদ্ধতি দেখে নিচ্ছি। আট ইঞ্চির এটা মাটির টব, মাটির টবে দেখুন নিচে ছিদ্র আছে, ছিদ্রতে খোলামকুচি দিয়ে মুখটাও বন্ধ করে দেবেন যাতে মাটি না বেরিয়ে যেতে পারে। এই যে খোলামকুচি, এটা দিয়ে মুখটাকে ঢেকে দিলাম। ছিদ্র এখানে দুটো ছিদ্র আছে, দুটো খোলামকুচি দিচ্ছি আমি। আর মাটির মিক্সচারে এখানে তিনটে মিশিয়ে মিশিয়েছি। এখন এর মধ্যে একটু ভার্মি কম্পোস্ট বা গরুর গোবরের সার এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে মাটির মিক্সচারটা হয়ে গেছে, এবার আমি পটিং পদ্ধতিটা দেখাচ্ছি কিভাবে আপনারা পটিং করবেন। একটা কথা বলে দিই, যখনই আপনি এখানে এই ধরনের Euphorbia milii লাগাবেন তো কখনও কিন্তু খুব বেশি বর্ষার মধ্যে যাতে গাছটা না পড়ে। বেশি বর্ষায় যদি হয় তাহলে এর মধ্যে ফাঙ্গিসাইড দেবেন, পনেরো দিন অন্তর অন্তর অন্তত সাফ ফাঙ্গিসাইড দু গ্রাম প্রতি লিটারে দিয়ে দেবেন। এখানে দেখুন বসানোর পদ্ধতিটা দেখিয়ে দিই। এই যে দুটো খোলামকুচি দিয়েছি, আর সয়েল মিক্সচারটা অল্প নেবেন, যখন গাছটাকে রুট বলটা বসান অল্প সয়েল মিক্সচার নেবেন। সয়েল মিক্সচার নিয়ে আপনারা এটাতে সেন্টারে বসিয়ে মাটিটা যখন দেবেন তখন চারিধারে মাটিটা দেবেন। একটু দেখে নিন পদ্ধতিটা। আর Euphorbia মিলির অনেক ভ্যারাইটি পাওয়া যায়, আর খুব সহজে এটা গ্রো করা যায়। আপনি যদি পনেরো দিন এক মাস জল নাও দেন তাও কিন্তু গাছটা মরবে না, সহজে মরে না গাছটা। আর এটা ছাদে বা ওপেন এরিয়ায় সব জায়গায় রাখা যায়, কিন্তু খালি বৃষ্টির বেশি বৃষ্টির হাত থেকে বাঁচাতে হবে। বেশি বৃষ্টি হলে আপনারা পনেরো দিন অন্তত দু গ্রাম প্রতি লিটারে নিয়ে সাফ ফাঙ্গিসাইড যদি স্প্রে করে দেন তাহলে এই গাছের আর কোনো ক্ষতি হবে না। এই যে এই একটা মিক্সচার বসিয়ে দিলাম, এটা হচ্ছে আমরা প্রচলিত যে Euphorbia milii সেটা এইভাবে বসাবেন। আর এই যে নতুন নতুন আমি Euphorbia milii যেটাতে কোনো কাঁটা নেই, এটা আমি বসিয়ে দিচ্ছি। দেখুন নিচে খোলাম কুচি দিয়ে দিচ্ছি টবের মধ্যে।
আর এইটা দেখুন একটু সামান্য মাটি দিচ্ছি। সামান্য মাটি দেওয়ার পরে এটাকে সেন্টারে বসিয়ে পুরো মাটি দিয়ে ভরাট করে উপরে দু ইঞ্চি জায়গা খালি রেখে দেবেন, যাতে টাইম টু টাইম জল দিতে পারেন বা সারের প্রয়োজন হলে সার দিতে পারেন। আর জল দেওয়ার সময় আপনারা যখন পটিং করছেন তখন আপনারা জলের মধ্যে ফাঙ্গিসাইড মিশ্রণ করেন না, কিন্তু ফাঙ্গিসাইড মিশ্রণ করা খুব দরকার যাতে কোনো ফাঙ্গাসের অ্যাটাক না হয়। আপনাকে দেখিয়ে দিচ্ছি, আমি যে জলটা নিয়েছি এক লিটার জলে দু গ্রাম সাফ ফাঙ্গিসাইড মেশানো আছে। আর যখন প্রথম পটিং করছেন তখন এটা ভালো করে জল দিয়ে দেবেন, সেমি শেডে রেখে দেবেন তিন চার দিন। তারপরে যখন এই গাছটাকে একটু ধরে যাবে তখন এটা ওপেন রোদের রোবে রোদে রেখে দেবেন, তাতে কি আপনার খুব ভালো আর গাছটা খুব তাড়াতাড়ি বাড়ে, প্রচুর ফুল হয়। একবার ফুল হলে অনেক দিন পর্যন্ত ফুল টেকে। সেই জন্য Euphorbia milii খুব আদর্শ গাছ, মোটামুটি খুব সস্তায়। আর যারা গাছের খুব একটা এক্সপার্ট নয় তাদের পক্ষে, খুব নতুন বাগানিদের পক্ষে খুব আইডিয়াল গাছ হচ্ছে Euphorbia milii. বিশেষ করে যদি আপনারা এই কাঁটাবিহীন যে গাছ সেটা লাগান তাহলে কিন্তু গাছটা খুব সহজেই বড় হবে, খুব ভালো ফুল দেবে। ধন্যবাদ।